হাই ফ্রেন্ডস, তো কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকের রেসিপিটা হচ্ছে প্লাস্টিক পেঁপের চাটনি। তো কাঁচা পাকা পেঁপে দিয়ে প্লাস্টিক চাটনি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবেন। আর খুব দারুণ টেস্টি হয়েছিল। খাবারের শেষ পাতে যদি এরকম একটা চাটনি থাকে তাহলে জমে যাবে। তো ভিডিওটা স্কিপ না করে আপনারা দেখতে থাকুন কিভাবে বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেছে। তো পুরোপুরিভাবে চাটনিটা পেঁপের প্লাস্টিকের চাটনিটা রেডি করে নিলাম। তো প্লেটের মধ্যে এবার তুলে নেব। তো দেখুন প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও দেখার জন্য। দেখুন কত সুন্দর লাগছে দেখতেও, যত সুন্দর বন্ধুরা খেতেও খুব সুন্দর হয়েছিল। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি ভিডিওটা, তাই জন্য ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে কমেন্ট করে বলবেন কিরম লেগেছে।